স্কুলে যাওয়ার জন্য রেডি হচ্ছে।
হ্যাঁ হ্যাঁ।
আহা, এই ঘরে থেকে ওরা পড়াশোনা করে, এখান থেকে স্কুলে যায়। আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বারাকাতুহু।
ভালো আছেন?
আলহামদুলিল্লাহ।
কি হয় আপনার?
এটা আমার ছোট মেয়ে, এটা আমার নাতনি। এর মা মারা গেছে সবার একদিন আগে। আমাদের দিকে সবাই বড় বড় ক্যামেরা নিয়ে আসে, ছবিটা এনে বিনিময় কিছুই পাই না। এই জন্য মাঝে মধ্যে এখানেও প্রায় তো এখানে প্রায় তো বিশ বছর মতো
আপনারা এখানে কতদিন? বিশ বছর এখানে?
এখানে ওইখানে দুই পারে ঢাকা ইউনিভার্সিটি এই এখানে থাকি পড়াই।
তো ওরা কোথায় থাকে? এটার ভিতরে? আপনি কি করেন?
আমি এক দোকানে কাজ করি, ওই যে ওই যে দোকানটা, ওইখানে কাজ করি, দুইশো টাকা দেয়।
হ্যাঁ হ্যাঁ,
আর রাতে গাড়ি এখানে রাখি, ওই যে চোরের বউ আইতে আছে, ওদের জন্য পারি না রাখতে, ওই জন্য তুলে রাখি দুইশো টাকা।
মানে দুশো টাকা হাজিরা কাজ করেন, আর চাষি কিছু করেন?
এই যে কামলা চা করে দেয়,
তো এদের খরচ?
এদের খরচে কেউ তো একশো টাকা পঞ্চাশ টাকা দেয়, ওটা দিয়ে কোনো রকম চলি ডাইল ভাত।
আচ্ছা, আপনার বাসাটা একটু দেখান। হ্যাঁ, আসো, তোমরা আসো, এদিকে আসো, এদিকে আসো।
এই যে ঘর, এই যে খেতা বালিশ, এই সম্বল এই কম্বল, এটাই খেতা হলে এটাই কম্বল, ছোট হয়ে যায়।
ওদের জুতা, স্কুল ড্রেস, মানে ওদের স্কুলের জিনিসপত্র এখানে থাকে।
থাকে কোথায়? হুম।
হ্যাঁ, এটা কি স্কুলে যাওয়ার সময় লাগাও? আচ্ছা আচ্ছা, এই যে পাউডার।
স্যার কিনে দিয়েছিল আর কি, ওইটাই কদিন আগে স্যার কিনে
হ্যাঁ, এক স্যার কিনে দিচ্ছেন না? তা আপনি কিছু একটা করতে চান?
অবশ্যই কিছু একটা করতেছে।
কি কি করতে চান?
আমি যদি মনে করেন একটু একটা গাড়ি অটো দিয়ে দেয় তাহলে মনে করেন হয়তো চালাইলাম,
অটো চালাইতে পারেন?
চার একটা রিক্সা আগে চালাইতে পারুম না।
আমি আমার পক্ষ থেকে কিছু দিচ্ছি, জানি এটা দিয়ে কিছু হবে না। যদি আমরা সবাই মিলে যদি আমরা সবাই মিলে আমার আমার সাথে যদি আপনারা সবাই যুক্ত হন, ওনাকে ইনশাল্লাহ ভালো কিছু করে দেওয়া সম্ভব।
এবার খুলে ফেলাও,
দুই তিন চার পাঁচ, হ্যাঁ এখানে পাঁচ হাজার আছে, এটা দিয়ে স্কুলে ভর্তি করার ব্যবস্থা করেন।
দাঁড়াও দাঁড়াও ভাই আছে।
যদি আরও লাগে আমি আপনার সাথে যোগাযোগ করব। আর আপনার অটো রিক্সার অটো রিক্সার ব্যাপারে দেখি কি করা যায়। ওনার জন্য যদি কেউ ভালো, কারো যদি মনে হয় যে ওনাকে একটা অটো রিক্সা দিবেন, বা যদি না আমরা অনেকে মিলে ইচ্ছা করলে কিন্তু ওনাকে একটা অটো রিক্সা কিনে দিতে পারি।
আচ্ছা
তো আপনারা যদি যারা ওনাকে সাহায্য করবেন অটো রিক্সার ব্যাপারে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা চাচার সাথে আমরা একটা ফয়সালা করে ইনশাল্লাহ কী কী করা যায় তার সাথে আপনার সাথে যুক্তি করবো, ঠিক আছে?
ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে, আচ্ছা welcome.
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।